এত টানাটানি।
হ্যাঁ, সোনাতি।
হ্যাঁ, ক।
হামা টানাটানি না করি।
হ্যাঁ।
শালা মুই অতি কেনে গেছি জানেন?
কেনে গেছি?
মুই কুন্তি গেছু কত?
মুই কি জানো, কায় কুন্তি বেড়া।
কি কবু? কি কবু ক?
সৎসঙ্গ দেখো যত।
সমাপ্তিটা করি দে।
আজিকার এই দিনটা খুব, সবাই মিলি এত এনজয় করলি, সত্যি খুব ভাল লাগেছে। আমার সোনার কন্যা স্বপ্নাদির বাড়ির একটা ঘরোয়া পিকনিক ছিল আর কি। সেই পিকনিকত সবাই মিলি এত সুন্দর আয়োজন করলে, সত্যি এটা দিনটা আজি খুব স্মরণীয় হয়ে থাকবে এই মুহূর্তটা।
হ্যালো গাইস, সবাই কেমন আছেন? তো আজি হইল 26শে জানুয়ারি। 26শে জানুয়ারিত হামরা একটা পিকনিক করিবার বাদে চলি যাচ্ছি জলপাইগুড়ি পাতকাটা সোনার বেটি স্বপ্না বর্মনের বাড়িত। স্বপ্নাদির বাড়িত আসিয়ায় হামা কোনে খাওয়া দাওয়া করিয়া পহিলাতেই ডান্স শুরু করি দিছি। ইয়ার পর স্বপ্নাদি হামাক দেখা পাছেন, উমার বাড়ির চাইরোপাখে ঘুরি নিয়া গেছে। উমার নতুন বাড়িত পিকনিকটা ছিল। তারপরে নতুন বাড়ি থাকি হামা গেছিনি উমার না পুরান বাড়ি। পুরান বাড়ি আসিবার সময়, মানে পুরান বাড়ি গেছি, ওটা থেকে আসিবার সময় এই যে ভিডিও হইছে দেখা পাছেন। সগায় নানান ধরনের আওভাও করেছে, তাতে হাসিবার ধরছিনি। তো স্বপ্নাদির এটা হচ্ছে পুরান বাড়ির জাগা। তো স্বপ্নাদির দেখাছে উমার বাড়ির জাগা। তারপরে স্বপ্না ওঠে থেকে বেড়ে আসিনি, বেড়ে আসিয়া স্বপ্নাদির বাড়ির আরো সগায় মিলি নাচ গান, নানান ধরনের গানত সগায় মাতিছে।
দুয়ারে দিলে
এ ভাঙা কুলাখান বেতের বান গে বেতের বান। খিতা কেনং জো ওতার মাগো কোটি দিলেক ধান। ও হায়। এ ভাঙা কুলাখান বেতের বান গে বেতের বান। খিতা কেনং জো তার হামাক কোটি দিলেক ধান। ওই শালাই, ওই, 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 ওই। রে তিস্তা বুড়িটার এমন জোর, পূজা নিবে জোর বোজোর। তিস্তা বুড়িটার এমন জোর, পূজা নিবে জোর বোজোর।
দি, ওই দি। পুরা খাওয়া দাওয়া। এলা কাই কাই?
আজিকার দিনটা স্মরণীয় হয়া থাকিবে। 26শে জানুয়ারি একটা স্মরণীয় দিন। হামারটো উত্তরের সংস্কৃতি চর্চা নিয়ে হামরা সবাই মিলে সারাটা দিন কাটালি, এটা হামারটো একটা খুবই ভালো লাগার দিন।
Thank you, thank you. চলো, চলো।